নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Rannaয়। আজকে আমি একটি সন্দেশের রেসিপি নিয়ে চলে এসেছি। এই সন্দেশের রেসিপিটি এমন কিছু কঠিন নয়, আমরা সকলেই বাড়িতে এটা তৈরি করে নিতে পারবো। কম বেশি আমরা সবাই সুজি খাই, সুজি রান্না করি, কিন্তু ওই সুজিটা দিয়েই এমন সুন্দর একটি সন্দেশ বানানো যেতে পারে। আমার বাড়িতে যেহেতু গোপাল আছে, আমি গোপালকে ভোগ দেওয়ার জন্যই এই সুজির সন্দেশটি বানিয়েছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে সুজি দিয়ে বাড়িতে সন্দেশটি বানিয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে বাটিতে করে সুজি মেপে নিচ্ছি। এই বাটিতে প্রথমে আমি এক বাটি সুজি দিলাম, তারপরে আবারও এক বাটি না হলেও এক বাটি থেকে একটু কম, পৌনে দু বাটি মতন সুজি আমি দিয়ে দিলাম। সেই একই মাপে দুধ দিয়ে দেবো আমি সুজিটার মধ্যে, যাতে সুজিটা ভিজে থাকে। দুধটা কিন্তু ঠান্ডা দিলে হবে না, কুসুম কুসুম গরম দিতে হবে। দিয়ে চামচ দিয়ে সুজিটাকে একটু নেড়ে দেব। দেখুন এখন একটু জল জল আছে, এটাকে ঢেকে রাখবো। তিরিশ মিনিট মতন আমি ঢেকে রাখলাম। ঢাকা দেওয়ার পর তিরিশ মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন সুজিটা কিন্তু ফুলে গেছে, যার ফলে সুজিটা একটু শক্ত হয়ে গেছে। এরপর আমি চামচ দিয়ে সুজিটাকে একটু এইভাবে চেপে চেপে নেব, যাতে সুজিটা আরও ভালোভাবে দুধের সাথে মিশে যায়। একটু শক্ত হয়েছে, ফুলে গেছে যেহেতু সুজিটা, সেই জন্য। এরপর কড়াইতে আমি একটু সাদা তেল দেব। এবার ওই সুজিগুলোকে আমি ছোট ছোট বড়া করে ভেজে নেব। আপনারা ইচ্ছে মতন ভাজতে পারেন, এটার কোনো যে সুন্দর করে ছোট করে দিতে হবে কি বড় করে দিতে হবে এরকম কিছু নয়, জাস্ট দিয়ে ভেজে নিলেই হবে। তো আমি এরকম ছোট ছোট করে দিয়েছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। আস্তে আস্তে এরকম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে সুজির বড়াগুলোকে ভেজে নেবেন। একটু সময় নিয়েই ভাজবেন, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যেতে পারে। সেই জন্য একবার হয়ে যাবে, তারপর একটু এক পিঠ ভালোভাবে হয়ে গেলে তারপর নাড়াচাড়া করে জাস্ট এই রকম যখন হবে তখন সুজির বড়াগুলোকে আমরা তেল থেকে তুলে নেব। তুলে নিয়ে একটা জায়গায় রেখে ঠান্ডা করতে দেব। সেম পদ্ধতিতে আরও যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব।
দেখুন, এইভাবে দু চারবার নাড়াচাড়া করে ভেজে তুলে রাখলাম। এবার এগুলো ঠান্ডা হয়ে গেছে। এই বড়াগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নেব। হাত দিয়ে এরকম করে আমি ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে নিচ্ছি। নেওয়ার পর এগুলোকে আমি ব্লেন্ড করে নেব মিক্সিতে। দেখুন, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার আমি মিক্সিতে ব্লেন্ড করব, কিন্তু ব্লেন্ড করার সময় কিন্তু একদম মিক্সি চালিয়ে রেখে দেবো এক মিনিট দু মিনিট এরকম কিন্তু নয়। জাস্ট চালাবো, এক দুই তিন এরকম বলবো, গুনবো আর কি, আর বন্ধ করে দেবো। এইভাবে তিনবার, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন বলবো বন্ধ করবো, আবার এক দুই তিন বলবো বন্ধ করবো। তাহলে এরকম দানা দানা হবে, তবেই সুজির সন্দেশটি ভালো লাগবে। দেখুন, আমি একটি পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। এরকম দানা দানা হবে, তবেই সুজির সন্দেশটি কিন্তু খেতে ভালো হবে। এরপর আমি চিনির রসটা তৈরি করে নেব। সেই জন্য যতটা পরিমাণ আমি সুজি দিয়েছিলাম ততটা পরিমাণে আমি চিনি দিলাম। আপনারা মিষ্টি বেশি চাইলে আপনারা আরেকটু বেশি চিনি দিতে পারেন। আমি খুব মিষ্টি পছন্দ করি না, সেই জন্য এরকম চিনি দিলাম। এমনিতে সুজিতে একটু মিষ্টি বেশি লাগে। আচ্ছা, চিনির রসের মধ্যে আমি একটু লেবু চিপে দিয়ে দেব। লেবুটায় ভীষণই রস আছে, তাই আমি অর্ধেকটা লেবু চিপলাম। আর এখানে যতটা চিনি ব্যবহার করবেন ঠিক তার অর্ধেকটা জল দেবেন। আর এখানে হাফ চামচ মতন রোজ ওয়াটার দিলাম আর হাফ চামচ মতন কেওড়া ওয়াটার দিলাম। এটা দিলে দোকানে যে মিষ্টিতে একটা সুন্দর সেন্ট আসে সেটা পাওয়া যাবে, সেই জন্য। আর আপনারা যদি কালার মেশাতে চান তাহলে এই সময় কালারটা মিশিয়ে নেবেন। আমি কোনো কালার ইউজ করছি না, এমনি করছি। আচ্ছা, চিনির রসটা কিন্তু হয়ে এসেছে। এই অবস্থায় আমি হাফ চামচ মতন এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আর যখন দেখবেন এইভাবে ফুটে উপরের দিকে ফুলে উঠে আসছে, তখনই বুঝবেন চিনির রসটি হয়ে গেছে। এখানে কোনো একতার বা দুতার এরকম কিছু ব্যাপার নেই, খুব পাতলাই হয় চিনি রস। এই অবস্থায় আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম সুজিগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটি কিন্তু একদম লোতে রাখবো। যেহেতু এটা সুজি, তাই খুব তাড়াতাড়ি টেনে নেবে রসটিকে। দেখুন, দু একবার নাড়াচাড়া করার পরই কিন্তু এটা শুকনো হয়ে যাবে। আর যখন দেখবো এরকম শুকনো হয়ে গেছে, তখন গ্যাসের ফ্লেমটিকে বন্ধ করে দিয়ে আমি এখানে কিছু কাজু বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই কাজু বাদাম গুঁড়োটা দিলে কি হবে, সন্দেশের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা এখানে কাজু বাদাম গুঁড়ো করেও দিতে পারেন, গোটাও দিতে পারেন। আমি গুঁড়ো করে দিয়েছি।
আমার ভালো লাগে গুঁড়ো করে দিলে, সেই জন্য। আচ্ছা, এই অবস্থায় আমি পাঁচ মিনিট মতন ঢেকে রাখবো যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে নেব। দেখাচ্ছি আপনাদের, দেখুন অনেকটা শুকনো হয়ে গেছে। এটা কিন্তু বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। এই সময় আমি উপর থেকে একটু চার মগজ ছিটিয়ে দিলাম। আর কাজু বাদাম গুঁড়ো একটু বেশি ছিল, সেটাকে আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। তারপর এখানে আমি দু চামচ ঘি অ্যাড করে দিলাম। এই ঘিটি আমার ঘরেই বানানো। এই ঘি দিলে কি হবে, সন্দেশ বানাতেও খুব সুবিধে হবে আর টেস্টটাও কিন্তু খুব ভালো আসবে। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি ঘিটাকে আর চার মগজটাকে দিয়ে এটাকে আমি একটি বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে নেওয়ার পর এটা হালকা হালকা গরম আছে, একদম ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু বানানো যাবে না। এবার আমি হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি বানাতে শুরু করব। হালকা হালকা কিন্তু গরমই আছে, বারবারই বলছি ঠান্ডা করে কিন্তু বানাবেন না, তখন তাহলে কিন্তু বাঁধা যাবে না। এবার আপনারা নিজেদের ইচ্ছে মতন শেপ দিতে পারেন। আমি জাস্ট এরকম সন্দেশের শেপ দিয়েছি, আপনারা লাড্ডুও বানাতে পারেন। প্রথমে এরকম হাত দিয়ে দিয়ে একটু চেপে নেবেন, নিয়ে তারপরে হাতের তালুতে রেখে এরমভাবে একটু হাত দিয়ে চাপ দিলে কিন্তু সন্দেশ তৈরি হয়ে যাবে। তারপর এগুলোকে ফ্রিজে রেখে নেবে দেবেন, আধ ঘন্টা পর বার করবেন, দেখবেন একদম শক্ত হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভীষণ ভালো লাগবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আপনারা আমার সাথে থাকার জন্য। আর সবাই আপনারা ভালো থাকবেন। আজকের মতন বিদায়।